আমি আজকে উপস্থিত হয়েছি শাহভারের অন্যতম সনামধনুর মাদ্রাসা একরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসা যার প্রতিষ্ঠাতা এবং পরিচালক হচ্ছে আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ সাব্বির আহমেদ ভাই বাংলাদেশের অন্যতম শিল্পীদের মধ্যে একজন হচ্ছে আমাদের প্রিয় সাব্বির ভাই ওনার মাদাসা আমি আজকে এসেছি আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর পরিবেশ ছিল অফিস ছাত্রদের থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা সব কিছুই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আমি যাবো মাদ্রাসায় আসবেন মাদ্রাসার পরিবেশ দেখবেন সব কিছু দেখবেন অতপর আপনি ডিসাইড করবেন আপনার সন্তানকে কোথায় দেবেন অনেক মাস্টারগণ রয়েছেন যারা রেগুলার আসবেন মাদ্রাসায় এবং তারা তাদেরকে মস্ক করাবেন তাদের তেলাওয়াতির উন্নতি করাবেন আমি খুব আশাবাদী এই আশা জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের সন্তানকে ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি করাবেন এবং দুনিয়া ও আখেরাতের উভয় জগতের সফলতা কামনা করবেন ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি চলছে ভর্তি সংক্রান্ত ও যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন